চলছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, জ্বলে উঠছে আইপিএলের পয়েন্ট টেবিল। কোন চার দল যাবে প্লে অফে আর কোন দল পড়বে বাদ, তো চলুন দেখে আসা যাক। এবারে দুই হাজার চব্বিশ সালে আইপিএলের সতেরোতম আসরে শীর্ষে আছে কোন দল। এই আসরে এই পর্যন্ত শেষ হয়েছে উনচল্লিশটি ম্যাচ। উনচল্লিশটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের শীর্ষে কে রয়েছে দেখে আসা যাক। পয়েন্ট টেবিলে এক নম্বরে রয়েছে রাজস্থান রয়্যাল, তারা আট ম্যাচ খেলে পয়েন্ট সংগ্রহ করেন চোদ্দো। দুই নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, সাতটি ম্যাচ খেলে দশ পয়েন্ট সংগ্রহ করেন। তিন নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা সাত ম্যাচে পয়েন্ট করেন দশ। চার নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট, তাদের আট ম্যাচে পয়েন্ট করেন দশ। পয়েন্ট টেবিলে পাঁচ নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিং, তারা আট ম্যাচ খেলে পয়েন্ট সংগ্রহ করেন আট। পয়েন্ট টেবিলে ছয় নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স, তারা আট ম্যাচ খেলে আট পয়েন্ট করেন। পয়েন্ট টেবিলে সাত নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, তারা আট ম্যাচ খেলে ছয় পয়েন্ট করেন। পয়েন্ট টেবিলে আট নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটাল, তারা আট ম্যাচে ছয় পয়েন্ট করেন। পয়েন্ট টেবিলে নয় নম্বরে রয়েছে পাঞ্জাব সুপার কিংস, তারা আট ম্যাচ খেলে চার পয়েন্ট করেন। পয়েন্ট টেবিলে দশ নম্বরে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তারা আট ম্যাচে পয়েন্ট সংগ্রহ করেন দুই। পয়েন্ট টেবিলে লাস্ট আপডেট করা হয়েছে দুই হাজার চব্বিশ সালে চব্বিশে এপ্রিল উনচল্লিশটি ম্যাচ শেষে।